আপনারা আমাকে অনেকেই রিকোয়েস্ট করেছিলেন যে চিত্রকূট মিষ্টির রেসিপিটা দেওয়ার জন্য, তাই আজকে আমি আপনাদেরকে পারফেক্টলি চিত্রকূট কিভাবে তৈরি করতে হয় সেটা দেখিয়ে দেব এবং তার সাথে চিত্রকূট মিষ্টির ওপরে একটা যে ডিজাইন দেখতে পেলেন সেই ডিজাইনটা আমি কিভাবে হাতে করে তৈরি করেছি সেটাও দেখিয়ে দেব এবং তার সাথে অবশ্যই থাকবে ল্যাংচা রেসিপি আর পান্তুয়া রেসিপি। আশা করি এই ভিডিওটা যদি আপনারা সঠিকভাবে দেখেন তাহলে আপনারা বাড়িতে কিন্তু এই মিষ্টিগুলো অবশ্যই তৈরি করে নিতে পারবেন। তো বন্ধুরা, আমি মৃণাল, মিষ্টির কারিগর, আর আপনারা দেখছেন bengal sweets চ্যানেল। আর আজকে আমাদের রেসিপি দোকানের মতো চিত্রকূট ঘরেতে বানানো। তাহলে চিত্রকূট মিষ্টিটা তৈরির জন্য এখানে চিনির রসটা রেডি করে নিতে হবে। এতে আমি দিয়ে দিচ্ছি কড়াতে 7 থেকে 8 কেজি বা 9 কেজির মতো জল এবং তার সাথে দিয়ে দিচ্ছি 10 কেজির মতো চিনি। এবারে এই চিনি আর জলটিকে ভালো করে গুলিয়ে রসটাকে তৈরি করে নিতে হবে এবং তার আগে অল্প পরিমাণে একটু দুধ এখানে ইউজ করে দিতে হবে। আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে এই দুধটা এখানে দেওয়ার কারণটা কি হচ্ছে, যেখানে পাউডার দুধ বা গাই দুধ দেওয়া হয়, এই দুধটা দেওয়ার কারণ হচ্ছে যে চিনির ভেতর থেকে যে নোংরা পদার্থগুলো আছে সেগুলোকে টেনে বার করে নেওয়া। তাহলে কি হবে যে চিনির রসটা একদম পারফেক্টভাবে ফিল্টার হয়ে যাবে এবং রসটা খুব পরিষ্কার হয়ে যাবে। তাতে করে কি হবে যে মিষ্টিগুলো সুন্দরভাবে একটা ফিনিশিং আসবে। যে কোনো মিষ্টির দোকানে কিন্তু এই প্রসেসটা করা হয়। এটা সাধারণত দেখবেন যে রসটি ফোটার পরেই আস্তে আস্তে ওপরে একটা ফেনার আকারে হয়ে যাচ্ছে, সেটাকে মিষ্টির কারিগরি ভাষায় বলা হয় গাদ। তাহলে এই গাদটিকে যদি আপনারা রসের থেকে ফিল্টার করে নেওয়া হয় তাহলে রসটা একদম পারফেক্টভাবে পরিষ্কার চকচকে ফটিকের মতো হয়ে যাবে। তাহলে মিষ্টির ফিনিশিংগুলো খুব সুন্দর হবে। সাধারণত পান্তুয়া, রসগোল্লা যে কোনো রসের ক্ষেত্রেই এই ফিল্টারটা করে নেওয়া উচিত। এখানে আমার চিনিটা কিন্তু খুবই ভালো মানের আছে, তাতে এখানে গাদের পরিমাণটা কিন্তু এখানে কম বেরোচ্ছে। চিনির রসটি তৈরি করে নেওয়ার পর এবার এখানে ছানার খামিটিকে তৈরি করে নিচ্ছি। এখানে আমি বাসি ছানা 2 কেজি নিয়েছি। বাসি ছানাটা কি জিনিস সেটা আমি পরে বলে দিচ্ছি। তার সাথে দিয়ে দিচ্ছি 150 গ্রামের মতো চিনি আর 100 গ্রামের মতো সুজি। এইগুলোকে ভালো করে অল্প পরিমাণে একটু জল দেব, দিয়ে কিন্তু ভালো করে ছানার সাথে আমি মিশিয়ে দেব। কারণ ছানার সাথে যদি আমি ভালো করে না মেশাই, চিনিটা যদি ঠিক মতো না গলে যায় তাহলে কিন্তু পান্তুয়ার ওপরে দেখবেন একটা কালো কালো লাল লাল দাগ এসে যাবে, তাতে করে পান্তুয়াটা দেখতে কিন্তু খারাপ লাগবে। তাহলে আমি এটিকে রেখে দিলাম। আর তার সাথে আমি দিয়ে দিলাম কি যে অল্প পরিমাণে ফ্লেভারের জন্য জায়ফল বা বড় এলাচের গুঁড়ো। এবারে এখানে আমি ময়দা দেব 400 করে 800 গ্রাম। 2 কেজি ছানার জন্য আমি 400 গ্রাম করে 800 গ্রাম ময়দা আমি ইউজ করেছি। আপনারা চাইলে 300 গ্রাম করে ময়দাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। যেহেতু এখানে বাসি ছানা, এখানে একটু বেশি পরিমাণ ময়দাও যদি পড়ে যায় তাতে কিন্তু কোনো অসুবিধা হবে না। আর বাসি ছানার পান্তুয়া কিন্তু খুবই টেস্টফুল হয়। আর বাসি ছানাটা কিভাবে তৈরি করেছি সেটা আমি এক্ষুনি বলে দিচ্ছি। দেখুন, যে আজকে যে ছানাটি আছে তৈরি করেছেন সেই ছানাটিকে যদি আপনারা ফ্রিজে রেখে দেন, পরের দিন সকালবেলায় কিন্তু ওই ছানাটি বাসি হয়ে যায়, তাতে করে এই কোয়ালিটিটা কিন্তু ভালো হয়। এবার এখানে খোয়া ক্ষীরটা আমি অ্যাড করতে যেহেতু ভুলে গেছি, তাই এখানে খোয়া ক্ষীরটা আমি এখন অ্যাড করে দিচ্ছি। এখনও টাইম আছে, অ্যাড করে দেওয়া যাবে। এখানে আমি 100 গ্রামের মতো খোয়া ক্ষীর ভালো করে চেলে নিয়ে এই খামিটির সাথে মেখে নিচ্ছি। মেখে নিয়ে আমি কিছুক্ষণ রেখে দেব। রেখে দেওয়ার পর আমি এরপরে খাবার সোডাটা এখানে ইউজ করব। এটা খুব গুরুত্বপূর্ণ একটা জায়গা, খাবার সোডাটা আপনাদেরকে অবশ্যই মেপে দিতে হবে। এখানে দেখুন 2 কেজি ছানার জন্য আমি এখানে 12 গ্রাম থেকে 13 গ্রাম খাবার সোডা কিন্তু আমি দিয়ে দিচ্ছি। এটা আমি মেজারমেন্ট করে বা ওজন করে যে কোনো উপায়ে দেওয়া যেতে পারে, আপনারা আন্দাজে দেবেন, কোনো অসুবিধা নেই, কোনো ভয় খাবার কিছু নেই। এটি সম্পূর্ণভাবেই কিন্তু আপনারা পারফেক্টলি তৈরি করে নিতে পারবেন। এবারে এই খামিটিকে অবশ্যই একটু ভালো করে মেখে নিতে হবে, কারণ এই খাবার সোডাটি যে আমি দিয়েছি এই খাবার সোডাটা যাতে ছানার প্রত্যেকটা দানায় দানায় যেন ছড়িয়ে যায় এবং খামিটির মধ্যে সম্পূর্ণভাবে খাবার সোডাটা যেন মিশে যায়। এইবার মিশে যাবার পর এটিকে একটা সাইডে আমি জড়ো করে রেখেছি। এরপরে আমি অল্প পরিমাণে একটু তেল দিয়ে খামিটিকে একবার ভালো করে মালিশ করে নেব। কেন না, যখন আমরা গোছটা কাটবো তাহলে কিন্তু এই তেলটি দেওয়ার কারণে আমাদের হাতের মধ্যে কিন্তু আর জড়াবে না, বা তেলটি যদি খামির সাথে একটু ভালো করে মিশে যায় তাহলে কিন্তু এর কোয়ালিটিটাও কিন্তু আরও ভালো হয়। তাহলে এইভাবে তেল দিয়ে মালিশ করে নেওয়ার পর আমরা এখানে প্রথমে চিত্রকূটের ডিজাইনটা তৈরি করে নেব। তাহলে এখানে দেখুন অল্প পরিমাণে আমি একটু খামি ওখান থেকে নিয়েছি ছানার, দিয়ে একটা লম্বা রোলের আকারে একটা শেপ তৈরি করে দিচ্ছি। লম্বা রোলটি যেন খুব বড় না হয়, মিডিয়াম আকারের করতে হবে। এবারে ওপরের মাথাটিকে আমি একটু চ্যাপটা করে প্রেস করে দিচ্ছি। দেখুন এটা আপনারা দেখলেই সহজে বুঝতে পেরে যাবেন, তবু আমি এখানে একবার বলে দিচ্ছি। এবারে এটিকে চ্যাপটা করে নেওয়ার পর, খুব চ্যাপটা করবেন না, মোটামুটি একটু থিকনেস থাকতে হবে। দেওয়ার পর এটিকে এইভাবে চার চৌকো আকারের একটা শেপ তৈরি করে নিতে হবে। নেওয়ার পর অবশ্যই ছুরি করে এইভাবে কিন্তু একটা দাগ কেটে দিতে হবে, না হলে কিন্তু দেখুন এখানে একটা টিপস আছে। আমি এই ছুরি করে ফুটো করে দিলাম কেন, যে ফুটো করে দেওয়ার কারণ হচ্ছে যে এখানে যদি ফুটোটা না করা হয় তাহলে কিন্তু ওই চিত্রকূটটা যখন ভাজা হবে তাহলে কিন্তু লুচির মতো ফুলে যাবে, আর ফুটোটা যেহেতু করে দেওয়া হয়েছে তাহলে এটি আর বেশি ফুলে যাবে না, তাতে করে শেপটাও কিন্তু ঠিকঠাক থাকবে। তাহলে বন্ধুরা চিত্রকূটের মডেলটা বুঝতে আপনাদের নিশ্চয়ই কোনো অসুবিধা হয়নি। তাহলে আরেকবার আমি আরেকটা চিত্রকূটের মডেল তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা একবার ভালো করে দেখে নিন।
তাহলে বন্ধুরা, চিত্রকূটের ডিজাইনটা তৈরি করা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার এটিকে আমি একটা ট্রের মধ্যে তেল মিশিয়ে ওই ট্রের ওপরে কিন্তু আমি এই চিত্রকূটগুলোকে সব তুলে রাখলাম। এবারে আমি রেখে দেওয়ার পর এখানে আমি ল্যাংচাটা তৈরি করে নেব। ল্যাংচা তৈরির জন্য এখানে আমি ছোট ছোট আকারের একটা গুচি তৈরি করে নিচ্ছি। আপনারা দোকানে দেখবেন যে সাইজটা 6 টাকা, 7 টাকা বা 5 টাকা, যেখানে যেটা চলে, যে নর্মাল যে ছোট সাইজটা সেটাই তৈরি করে আমি দেখাচ্ছি। এখানে যে ল্যাংচাটা গুচিটা আমি তৈরি করে নিচ্ছি, এটিকে একবার ভালো করে একটু পাকিয়ে নিতে হবে। পাকিয়ে নেওয়ার পর এটিকে ল্যাংচার আকারে শেপ দিয়ে নেব। তাহলে ল্যাংচাটা আমরা কিভাবে করব, একটা জায়গার মধ্যে এই লিচিটাকেই যদি আমি ভালো করে একটু লম্বা আকারে করে নিই, দেখবেন 3 আঙুলের মতো একটা শেপ তৈরি হবে। বেশি লম্বা করলে হবে না, তাতে সরু হয়ে যাবে, বা বেশি মোটা করে দিলেও হবে না, তাহলে কিন্তু গোল টাইপের এসে যাবে। তাহলে মডেলটা করতে হবে সাধারণত 3টে আঙুলের মতো। দেখুন এখানে আমি যে শেপটা তৈরি করছি প্রত্যেকটাই কিন্তু 3 আঙুলের শেপের মতো। এবারে ল্যাংচাটা তৈরি হয়ে যাবার পর এবারে এখানে আমরা পান্তুয়া শেপটা তৈরি করে নেব। তাহলে পান্তুয়াটাও কিন্তু আমি এখানে 5 টাকা, 6 টাকা, 7 টাকা যেখানে যেমন বিক্রি হয় সেই সাইজটাই কিন্তু আমি করছি। তাহলে এইভাবে পান্তুয়ার কুচিগুলো কেটে নেওয়ার পর পান্তুয়াগুলোকে অবশ্যই একটু ভালো করে টিপে টিপে পাকিয়ে নিতে হবে, নাহলে কিন্তু ফেটে যাবার সম্ভাবনা থাকে। আর একটু যদি চিটফাট হয়ে যায় তাহলে কিন্তু তেলে দেওয়ার পর ওটা কিন্তু ফেটে যায়। তাহলে এখানে সমস্ত কিছু আমাদের রেডি হয়ে গেছে। এবার এটিকে আমরা ভেজে নেব। ভেজে নেওয়ার জন্য আমি কড়াতে অবশ্যই সাদা তেল ইউজ করেছি। আর এখানে গ্যাসের টেম্পারেচারটাকে একদম লো টু মিডিয়াম রেখে যখন দেখলাম যে আমি একটা ছেড়ে দিয়ে দেখেছি, দেখুন এই টেম্পারেচারের তেলটাতে কিন্তু আপনাদেরকে সব ছাড়তে হবে। কারণ এই টেম্পারেচার মানে যখন একটা হালকা দেওয়ার পর যে দেখবেন যে তেল থেকে হালকা একটা বুদবুদ আকারে বা পিলপিল আকারের সৃষ্টি হচ্ছে, তখনই কিন্তু পান্তুয়া বা ল্যাংচাটা প্রথমে আমি ছেড়ে দেবো। এখানে অবশ্যই প্রথমে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম থাকবে, কখনো আপনারা চড়া খোলার মধ্যে এগুলো ছেড়ে দেবেন না, তাহলে কিন্তু পান্তুয়া একদম বেকার হয়ে যাবে, বাজে হয়ে যাবে বা রসও ঢুকবে না বা চুপসে যাবে সব। তাহলে এখানে আমি একটা জিনিস বলে দেবো যে আপনাদের পান্তুয়াগুলো কেন চুপসে যাচ্ছে সেটা আমি লাস্টে বলে দিচ্ছি কি হচ্ছে কারণটা। তাহলে এইভাবে যখন লো টু মিডিয়ামভাবে গ্যাসের ফ্লেমটা রাখার পর এইভাবে দেখবেন যে পান্তুয়াগুলো আস্তে আস্তে অটোমেটিক নিজের থেকেই ওপর দিকে ভেসে গেল, তখন কিন্তু আমি চিত্রকূটের মিষ্টিগুলো ওর ওপর ছাড়বো। তাহলে এটা কিন্তু একটা টিপস আছে, দেখুন আগে কিন্তু ছেড়ে দিইনি, কারণ চিত্রকূট মিষ্টিটা কিন্তু একটু গোল নয়, এটা কিন্তু চ্যাপটা টাইপের, তাহলে কিন্তু এটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তাহলে এবারে এটিকে আমরা হাতে করে একবার দেখে নিলাম। দেখে নেওয়ার পর আমরা যখন দেখলাম ওপর দিকে সব পান্তুয়াগুলো উঠে গেছে, তখন কিন্তু অবশ্যই গ্যাসের ফ্লেমটিকে 30 সেকেন্ড বা 40 সেকেন্ডের জন্য হাই ফ্লেমে রেখেছি। দেখুন একদম হাই ফ্লেমে আছে। তারপরে কিন্তু আস্তে আস্তে ভেজে নেওয়ার পর 30 থেকে 40 সেকেন্ড পর আমি হাতে করে দেখে নিলাম যে একটু শক্ত হয়ে গেছে।
তারপরে কিন্তু গ্যাসের ফ্লেমটিকে একদম লো টু মিডিয়াম করে দিলাম। দেওয়ার পর আমি 10 থেকে 12 মিনিট একদম এইভাবে হালকা করে ভেজে নেব, কখনোই আমি এখন বাড়াবো না। যখন দেখবেন এই রকম কালার হয়ে গেছে, গোল্ডেন ব্রাউন কালার বা লাল লাল হয়ে গেছে, তারপরেই কিন্তু যখন ছেঁকে তুলবো আমরা, সেই সময়টাই কিন্তু গ্যাসের ফ্লেমটাকে আবার একবার হাই করে রাখবো, নাহলে কিন্তু অতিরিক্ত তেলটা কিন্তু পান্তুয়ার ভেতর ঢুকে যেতে পারে। তাহলে এই অবস্থায় হাই করে রেখেছি, তখন আমি পান্তুয়াগুলোকে আমি একটা জায়গার মধ্যে তুলে নিচ্ছি, বা ডাইরেক্ট আপনারা দিয়ে দিতে পারেন রসেতে, কোনো অসুবিধা নেই। যেহেতু আমার রসটা একটু দূরে আছে সেজন্য আমি একটা জায়গার মধ্যে তুলে নিয়ে তারপর আমি রসটার মধ্যে দিয়ে দিচ্ছি। আর রসটা অবশ্যই গরম থাকতে হবে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু হবে না। দেখুন রসটা তৈরি করে রেখে কিন্তু আমি পান্তুয়াগুলো ভেজেছি, খামিটা তৈরি করেছি, যে টাইমটায় শুধু রসটা যতটুকু ঠান্ডা হয়েছে সেইটাই, বেশি ঠান্ডা করে নিলাম না, গরম রসের মধ্যেই কিন্তু এটা দিতে হবে। আপনারা আমাকে অনেকেই প্রশ্ন করেন, দাদা গরম রসে দেবো না ঠান্ডা রসে দেবো? আমি বলবো অবশ্যই গরম রসে দেবেন। পান্তুয়া গরম রসে দিলে তবে তো রসটা ঢুকবে। হয়ে গেল। তাহলে আপনাদের অনেকেরই সমস্যাগুলো হয় যে পান্তুয়ার ভেতরে কেন চুপসে যায়, তাহলে সোডাটা যে আপনারা ঠিকঠাক দেন না বা ভাজাটা আপনারা ঠিকঠাক প্রসেসগুলো লক্ষ্য করেন না। দেখুন এখানে যে পান্তুয়ার ভেতরে কিন্তু সঠিকভাবে রসটা কিন্তু ঢুকে গেছে। তাহলে এখানে আমার আর কিছু করার দরকার নেই, ঢাকা দিয়ে যদি রেখে দিই পরের দিন আমি সকালবেলায় কিন্তু পান্তুয়াগুলো পারফেক্ট পেয়ে যাব। তাহলে এখানে আমি একটা বলে রাখি যে আপনাদের যে কোনো কারণে যদি পান্তুয়াগুলো দেখেন যে শক্ত হয়ে যাচ্ছে বা চুপসে যাচ্ছে, সঙ্গে সঙ্গে রসটাকে পাতলা করে দেবেন, দিয়ে সঙ্গে সঙ্গে উনুনেতে ফুটিয়ে দেবেন, দেখবেন পান্তুয়া চুপসে যাওয়া পান্তুয়াও ফুলে উঠবে। তাহলে আমি এরপরে একটা ভিডিও দেবো যে চুপসে যাওয়া পান্তুয়াগুলোকে কিভাবে আপনারা ঠিকঠাক তৈরি করবেন। তাহলে বন্ধুরা এখানে চিত্রকূট মিষ্টিগুলো আমি পরের দিন সকালবেলায় আমি কিন্তু ছেঁকে নিয়েছি, বা ল্যাংচাটাকে দেখুন কত সুন্দর হয়েছে, বা আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি ল্যাংচাগুলো কত সুন্দর কালারটা কিন্তু হয়েছে। এইরকম কালার বা এইরকম ফিনিশিংয়ের কিন্তু কাজ আপনাদেরকে করতে হবে। কাজ করলেই হবে না, কাজটা আগে ভালো করে মন দিয়ে দেখে নিতে হবে, তারপরে আপনাদেরকে তৈরি করতে হবে। তাহলে এইরকম যে চিত্রকূটটা তৈরি হলো, এটাও কিন্তু আপনারা দোকানেতে দেখেন এইরকমভাবে সাজানো থাকে বা কিনে খেয়েছেন। তাহলে এই চিত্রকূটের ওপরে একটা ডিজাইন তৈরি হয়, অনেক দোকানে দেখেছেন বা অনেকে হয়তো দেখেননি। তো ডিজাইনটা কিভাবে তৈরি হয়, ডিজাইনটা তৈরি করার জন্য এখানে আমি সন্দেশ বা ক্ষীরের সন্দেশ দুটোই নেওয়া যেতে পারে। এখানে আমি ক্ষীরের সন্দেশটা নিয়েছি, যেটা ক্ষীর কদমের পাকের বা গুজিয়ার পাকে তৈরি হয়, সেই পাকের আমি সন্দেশটা নিয়েছি, দুধের সন্দেশ যেটা বলা হয়। সেটাকে নিয়ে আমি ছোট ছোট আকারে একটা লেচি তৈরি করে দিচ্ছি ওর মাপের। করে নেওয়ার পর এটিকে আমি একটা লম্বা আকারের শেপ তৈরি করে ওই চিত্রকূটের ওপরে সাইডগুলো দিয়ে আমি কিন্তু ভালো করে বসিয়ে দেবো। এখানে অবশ্যই মাথায় রাখবেন যে এই যে আমি লম্বা করে যেটা দিচ্ছি সেটা নিচের দিকে যে না ঝুলে যায়, উপরের দিকে দিয়ে কিন্তু প্রেস করে দেবেন, তাহলে কিন্তু সেটটা হয়ে যাবে। আর এখানে একটা ডিজাইন করার জন্য চিরুনি নিয়েছি, এই চিরুনিটা অবশ্যই নতুন নিতে হবে, মাথা আঁচড়ে নিয়ে তারপর দিলে হবে না। নতুন চিরুনি যেটা আমি কাজ করি সেই জন্য এই চিরুনিটা আমি এখানে ইউজ করি।
দেওয়ার পর এই চিরুনি দিয়ে আমি সাইডগুলোতে অবশ্যই একটু ভালো করে একটা ডিজাইন করে নিচ্ছি। দেখুন টিপে টিপে দিলেই কিন্তু একটা দেখতে খুব সুন্দর লাগছে। এবারে এটা হয়ে যাওয়ার পর আরেকটা ডিজাইন করব, যেটা আমি অল্প পরিমাণে একটু বাসন্তী ফুড কালার নিয়েছি। সেই বাসন্তী ফুড কালারটিকে আমি সেম প্রসেসে এইভাবে মেখে নিয়ে আবার একটা লম্বা আকারের শেপ তৈরি করব রোলের মতো। করে নেওয়ার পর ওর মিডিল পয়েন্টে যেটা ফাঁকা আছে সেই জায়গায় আমি কিন্তু আস্তে আস্তে এইভাবে বসিয়ে দেব। এগুলো কিন্তু আপনারা ফাইল দিয়ে তৈরি করা যায়, যে মিষ্টির দোকানে দেখবেন অনেক মিষ্টির ওপর ফাইল দিয়ে কাজ করা থাকে। আমি কিন্তু এগুলো হাতে করে করে দিই, অসুবিধা হয় না। হাতে করে করলে ফিনিশিংটা দেখতেও ভালো লাগে বা ফাইলে করলেও ভালো লাগে, দুটোই হয়। তো এভাবে এর ওপরেও কিন্তু আমি চিরুনি করে এইভাবে একটা দাগ কেটে দিচ্ছি, তাতে করে কি হয় যে একটা দেখতে কিন্তু ভালো লাগে। এটা অনেক রকমভাবে ডিজাইন করে নেওয়া যায়, আপনারা যদি ভালো লাগে আরও অনেক রকম ডিজাইন করে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। যে মধ্যে মিডিলটায় যে ফাঁকাটা আছে সেখানটায় আমি কিছু যে ঝুড়ি পেস্তা যেগুলো হয় মিষ্টির দোকানের সরঞ্জাম যেখানে পাওয়া যায় সেখানে এই জিনিসগুলো সব পাওয়া যায়, এগুলো আমি দিয়ে দিলাম। দেখতে একটা কত সুন্দর, এটা কিন্তু গোটাও বিক্রি করা যায়, গোটা হলে একটু দামি হয়ে যায়, আর কেটে দিলেও কিন্তু বিক্রি করা যায়, কেটে দিলেও কিন্তু দেখতে ভালো লাগে, একটা ত্রিকোণ আকারের হয়ে যাচ্ছে। দেখুন এটা আমি কেটেই বিক্রি করি, গোটা হয়তো অনেক দাম হয়ে যায়, কেটে দিলে এর হাফ হয়ে গেল বা বিক্রি করতেও সুবিধা হয় বা দেখতেও ভালো। দেখুন ভেতরটা কত সুন্দরভাবে একটা ফিনিশিং এসেছে, ভেতরটা কিন্তু কখনোই কোনো আঁটি হয়নি, একদম পরিষ্কার সমান একদম জেলির মতো হয়েছে। দেখুন এখানে পরিষ্কারভাবে আমার চিত্রকূট মিষ্টিগুলো সম্পূর্ণ হয়ে গেছে। এবার এটিকে আমি একটা জায়গার মধ্যে সাজিয়ে নেব। তাহলে বন্ধুরা এই রকমভাবে আপনাদেরকে তৈরি করা শিখে নিতে হবে, কোনো ব্যাপার নেই, এগুলো তৈরি করা খুবই সহজ। তো বন্ধুরা আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর চ্যানেল যারা নতুন দেখছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে দিয়ে যাবেন। দেখা হবে আবার অন্য কোনো মিষ্টি রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।